কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে প্রবন্ধ লিখল মালদার পড়ুয়ারা, তাক লাগিয়ে দেওয়া মডেল বিজ্ঞান প্রদর্শনীতে। প্রথম দিনে জমজমাট শিশু বিজ্ঞান কংগ্রেস। মালদা শহরের পাঁচ স্কুলে একই সঙ্গে প্রতিযোগিতা ও অনুষ্ঠান। উপস্থিত মন্ত্রী থেকে শিক্ষা বিভাগের পদস্থ কর্তারা। বৃহস্পতিবার থেকে মালদায় শুরু হয়েছে শিশু বিজ্ঞান কংগ্রেস। জেলা মাধ্যমিক শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত এই বিজ্ঞান কংগ্রেসে হাজির ছিলেন রাজ্যের প্রথম সাবিনা ইয়াসমিন, সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, রাজ্যের যুগ্ম অধিকর্তা শিক্ষা দেবজ্যোতি বড়াল, মাদ্রাসা শিক্ষা দপ্তরের বিশেষ সচিব মোহাম্মদ এনাউর রহমান প্রমুখ। উদ্বোধনী অনুষ্ঠান হয় রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরে। উপস্থিত ছিলেন জেলা পরিষদের কো মেন্টার চৈতালি সরকার, ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, প্রধান শিক্ষক স্বামী তাপহরানন্দজি মহারাজ সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। এই স্কুলে হয় বিজ্ঞান মডেল প্রদর্শনী। সদর মহকুমার বিভিন্ন বিদ্যালয় থেকে পঁচানব্বইটি মডেল প্রদর্শিত হয়। এছাড়াও বার্লো বালিকা বিদ্যালয়, চিন্তামণি বালিকা বিদ্যালয়, অক্রূরমণি করোনেশন ইনস্টিটিউট এবং ললিত মোহন শ্যামমোহিনী উচ্চ বিদ্যালয়ে হয় শিশু বিজ্ঞান কংগ্রেসের বিভিন্ন কর্মসূচি। শিশু বিজ্ঞান কংগ্রেস চলবে শুক্রবার পর্যন্ত।
মহাশয়া আপনার ব্যস্ত শিডিউলের মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, অবশ্যই ধন্যবাদ। আপনার উপস্থিতি আমাকে বরণ করে নিচ্ছি এবং একটি ছোট্ট বই ওনাকে প্রদান করছি। আপনি স্কুল শিক্ষা দপ্তরকে তার।
আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন স্কুল থেকে আগত যে ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং আমাদের স্কুলের সমস্ত ছাত্র এবং শিক্ষক, তাদেরকেও আন্তরিক আমাদের শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি। টোটাল স্কুল অংশগ্রহণ করেছে সত্তরটা, মডেল হয়েছে।